হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো চিলি গার্লিক পটেটো বলস। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সকাল বা সন্ধ্যের টিফিন হিসেবে এটা তোমরা বানিয়ে নিতে পারো। এর জন্য দেখো আমি পাঁচটা ছটা আলু আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে এটাকে ছাড়িয়ে নিয়েছি। এটা আমি আগেই সেদ্ধ করেছি কারণ এটা ঠান্ডা হলে পরে বেশি ভালো হয়, গরম গরম অসুবিধা হয় করতে, তাই এটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এটাকে একটা ম্যাশার দিয়ে দেখো খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এটা ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এতে আমি দু চামচ মতো কর্নফ্লোর দিলাম আর দেব দু চামচ ময়দা। তোমরা যদি চাও তো শুধু চার চামচ ময়দা দিয়ে বা চার চামচ কর্নফ্লোর দিয়েও করতে পারো, বা যদি তোমাদের কাছে চালের গুঁড়ো থাকে তো চাল গুঁড়ো দিয়েও করতে পারো। চাল গুঁড়ো দিলে একটু শক্ত হয় আর ময়দা বা কর্নফ্লোর দিলে বেশ নরম হয় এটা, সেই জন্য আমি ময়দা আর কর্নফ্লোরটা অর্ধেক অর্ধেক করে মিক্স করে দিলাম। আর এতে একটু লবণ দিয়ে দিয়েছি, তোমরা দেখলে। তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, ঠিক যেমন রুটির আটা মাখা হয়। রুটির আটার থেকে কিন্তু বেশ নরম হবে ডোটা। এই যে দেখো বানিয়েছি, বেশ নরম করেই বানিয়েছি। খুব শক্ত হলে আবার শক্ত হয়ে যাবে খেতে। এবার এটা থেকে অল্প অল্প করে লেচি কেটে আমি খুব সুন্দর ছোট ছোট করে গোল রসগোল্লার মতো বানিয়ে নেব। তোমরা যদি চাও তাহলে এটা অন্যরকম সাইজেও বানাতে পারো, চমচমের সাইজ বা একটু ফ্ল্যাট করে দিয়েও বানাতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। এবার এইগুলো সব এরকম ছোট ছোট করে গোল বানিয়ে নেব। এই যে দেখো আমার প্রায় সব গোলাগুলো বানানো হয়ে গেছে। এগুলো মোটামুটি একই সাইজেরই হয়েছে। একই সাইজের হলে দেখতে ভালো লাগে, তাই আমি চেষ্টা করলাম যেন সব একই সাইজের হয়। এই যে দেখো হয়েছে না, খুব সুন্দর একরকম সাইজের। এবার আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গ্যাসে। দেখো জলটাও ফুটতে শুরু করেছে। এবার এই ফুটন্ত জলে আমি বলসগুলো দিয়ে দেব একটা একটা করে।
একটা একটা করে সব বলসগুলো দিয়ে দেব। তারপর এটা কিন্তু হতে বেশি সময় লাগে না, এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আপনা আপনি একটা একটা করে ভেসে উঠবে। এটা যখন সব ভেসে যাবে তখন এটা সেদ্ধ হয়ে যাবে। বেশি নয়, দু তিন মিনিট ফুটালেই হবে। এই যে দেখো একটা একটা করে সব ওপরে উঠতে শুরু করেছে। এগুলো যখন এইভাবে সব ওপরে চলে আসবে, ভাসতে শুরু করবে, তখন আমি তুলে নেব একটা ঝাড়না দিয়ে। এই যে দেখো খুব সাবধানে তুলতে হবে কিন্তু, কারণ এগুলো খুব নরম হয়, একটু বেশি নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাওয়ার চান্স আছে। এই যে দেখো কি নরম হয়েছে। এবার এটাকে তুলে আমি একটু ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জল মানে এটা রুম টেম্পারেচারই জল, রুম টেম্পারেচারের জলে এটা দিয়ে দেবো। দিয়ে বাকি যে বলগুলো আমার বেঁচে গেছে সেই বলটাও আমি এক এক করে ছেড়ে দেব। এটা একবারেই হয়ে যেত, কিন্তু আমি দিলাম না যদি ভেঙে যায় বলে। এবার বাকি বলগুলোও সেদ্ধ হয়ে গেলে আমি ওই একইভাবে একই প্রসেসে তুলে নেব। এগুলোকেও তুলে আমি ওই ঠান্ডা জলেই ডুবিয়ে দেব। তারপর এই এটা একটা ঝুড়ির ওপরে ঢেলে দেব, দিয়ে জলগুলো সব ঝরতে দেব। এই যে দেখো এইভাবে এই জলগুলো এখন ঝরে যাক, ততক্ষণে আমি এর ছোঁকের জন্য কিছু কেটে নিই। এটা দেখো একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি অর্ধেক ক্যাপসিকাম আর অল্প একটু আদা আর অনেকগুলো রসুন। এখানে প্রায় পনেরো কুড়ি কোয়া রসুন আছে। এবার এই রসুনগুলোকে খুব ছোট ছোট পিস করে আমি কেটে নেব। তোমরা যদি চাও তো এটা শিলপাটায় একটু দরদরে করে পিষেও নিতে পারো। আমি সব কেটে নিয়েছি। দেখো রসুনটা, পেঁয়াজটা, আদাটা গ্রেট করে নিয়েছি আর সিমলা মির্চটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দেবো। এই যে দেখো তেলটা গরম হলে ওতে অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দেবো। তারপর জিরেটা ভাজা হয়ে গেলে এতে এক এক করে প্রথমে আদাটা দেবো। আদাটা অল্প একটু ভাজা হয়ে গেলে রসুনটা দিয়ে দেবো। তারপর আদা আর রসুনটা বেশ নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
এই যে দেখো, এরপরে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপরে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। খুব যে লাল লাল করে ভাজবো তা না, অল্প একটু নেড়ে চেড়ে তারপর এতে আমি এটা কাশ্মীরি লাল মির্চ দিলাম, আর ঝালের জন্য এটা চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা কিন্তু খুব ঝাল আমার, আর এটা একটু বেশ চটপটাই হয়, তার জন্য বেশ অনেকটাই চিলি দিলাম। তোমরা যদি ঝাল খেতে পছন্দ না করো তাহলে আর একটু কম দিয়ে দিও। আর দিলাম অল্প একটু সয়া সস, বেশি নয়, হাফ চামচ মতো সয়া সস আর এক চামচ টমেটো সস। টমেটো সসটা এক দেড় চামচ দিলাম। দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে এবার ওই বলসগুলো, সেদ্ধ করা যে বলসগুলো আছে ওগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এটা যখন আমি আটার সঙ্গে মেখেছিলাম, আটার সঙ্গে নয় সরি ময়দার সঙ্গে, তখন অল্প একটু লবণ দিয়েছিলাম। আবার এই ভাজতে ভাজতে এখানেও অল্প একটু লবণ দেব। দুবারে লবণ দিয়েছি তাই খুব অল্প অল্পই দিয়েছি। এই যে দেখো লবণটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে।
বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।